আগামী বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন। রাম নামে মাতোয়ারা গোটা দেশ, সারা দেশও প্রস্তুতিতে মেতে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীকে আহ্বান জানিয়েছেন রাম মন্দির উদ্বোধনের দিন প্রদীপ জ্বালিয়ে দীপাবলি পালনের জন্য। এবার প্রধানমন্ত্রীর এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে তৎপর হলেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। বুধবার মালদার হরিশ্চন্দ্রপুরে তুলসীহাটায় বিজেপি কর্মীদের নিয়ে সাংগঠনিক বৈঠক করেন তিনি। এরপর বাড়ি বাড়ি গিয়ে রাম মন্দিরের পূজিত চাল এবং আমন্ত্রণ পত্র দিয়ে আসেন। এই প্রসঙ্গে বিজেপি সাংসদ খগেন মুর্মু বলেন, রাজা রাম সকলের কাছেই আদর্শ। বিজেপির নির্বাচনী ইস্তাহারেও রাম মন্দিরের কথা উল্লেখ ছিল। সকলে যাতে ওই দিনটি আনন্দের সঙ্গে পালন করে ওই জন্য প্রধানমন্ত্রী বার্তা মানুষের কাছে পৌঁছে দিচ্ছি।
নেতা, আমাদের দেশের জনপ্রিয় প্রধানমন্ত্রী, যিনি আমাদের দেশের বিশেষ করে সনাতন ধর্মকে আমাদের আরও সমস্ত মানুষের মধ্যে আরও বেশি করে পৌঁছে দেওয়ার জন্য যে প্রয়াস চালিয়ে যাচ্ছেন, যে তার জন্য আমাদের পাঁচশো বছরের যে রাম মন্দির, যেখানে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, সেই রামচন্দ্রের জন্মভূমিতে মন্দির তৈরি করার জন্য প্রয়াসী হয়েছিলেন। আজকে সেই মন্দির আমাদের সম্পন্ন হয়েছে। তাই আমরা সেদিনে সবাই মিলে আমরা যাতে দীপাবলির মতো আমরা মানাতে পারি, তার জন্য প্রত্যেকটা বাড়িতে আমাদের বিচার পরিবারের যারা আছেন তারাও যাচ্ছেন, আমরা সবাই মিলে যাচ্ছি। আমরা বিচার পরিবারের পক্ষ থেকে আমরা এসেছি, বাড়ি বাড়ি আমরা সবার কাছে আবেদন করছি কমপক্ষে পাঁচটা প্রদীপ জ্বালিয়ে, কমপক্ষে প্রতিটা বাড়িতে পাঁচটা প্রদীপ জ্বালিয়ে যাতে সেদিন তারা এই রাম আমাদের শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা দিবসে সবাই অংশগ্রহণ করেন। ধর্ম এবং ধর্মনীয় রাজনীতি তৃণমূল কংগ্রেস করে, আমরা এখানে কোনো ধর্মের রাজনীতি করি না। আমরা মানুষের তাদের যে যে অধিকার, সেই অধিকার আমরা মানুষের কাছে পৌঁছে দিতে চাই।